টি-20 বিশ্বকাপ জয়ের মধ্য দিয়ে ভারতীয় দলে শেষ হয়েছে রাহুল দ্রাবিড় যুগের। শ্রীলঙ্কা সিরিজ থেকে ভারতের নতুন কোচের দায়িত্ব গ্রহণ করেছেন গৌতম গম্ভীর। গৌতম গম্ভীরকে ভারতের কোচ করতে প্রচুর অর্থ খরচ করতে হয়েছে বিসিসিআইকে। তার সাথে সাথে গৌতম গম্ভীরকে দেওয়া হয়েছে খোলা ছুট, যা খুশি তাই করতে পারবেন গৌতম গম্ভীর। দল নির্বাচনেও তার পূর্ণ স্বাধীনতা রয়েছে। আর এই পূর্ণ স্বাধীনতাই কি ভারতীয় টিমকে ডোবাচ্ছে? দীর্ঘদিন দলের বাইরে থাকা শ্রেয়াস আয়ার এবং কেএল রাহুলকে দলে ফিরিয়েছেন গৌতম গম্ভীর। টি-20 সিরিজে কোনো মতে জয়লাভ করলেও ওডিআইতে এসে মুখ থুবড়ে পড়েছে গৌতম গম্ভীরের স্ট্র্যাটেজি। প্রথম ওডিআইতে জেতা ম্যাচ ড্র করেছে টিম ইন্ডিয়া। তার পছন্দের দুই ক্রিকেটার শ্রেয়াস আয়ার এবং কেএল রাহুল নিজেদেরকে মেলে ধরতে পুরোপুরি ব্যর্থ হয়েছেন। শ্রেয়াস আয়ার প্রথম ওডিআইতে 16 এবং দ্বিতীয় ওডিআইতে 7 রান সংগ্রহ করেছে। অন্যদিকে প্রথম ওডিআইতে কেএল রাহুল 31 রান করলেও দ্বিতীয় ওডিআইতে 0 রানে আউট হয়েছেন। সূত্রের খবর অনুযায়ী ভারতীয় দলে রোহিত শর্মার সিদ্ধান্তকে কোনো গুরুত্বই দেওয়া হচ্ছে না। রোহিত শর্মা উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে ঋষভ প্যান্টকে দলে নিতে চেয়েছিলেন, কিন্তু গৌতম গম্ভীরের একক সিদ্ধান্তে কেএল রাহুলকেই দলে রাখা হয়েছে। তাছাড়া দীর্ঘদিন দলের বাইরে থাকা দুই ক্রিকেটার শ্রেয়াস আয়ার এবং কেএল রাহুল দলের সঙ্গে এখনও মানিয়ে নিতে পারছে না, আর এই কারণেই তারা পুরোপুরি ব্যর্থ হচ্ছে। তাহলে কি গৌতম গম্ভীরের গোয়ার্তুমির কারণেই ভারতীয় দলের এই চরম পরিণতি? তাহলে কি বিসিসিআইকে নতুন করে কিছু ভাবতে হবে, নতুন করে কোনো সিদ্ধান্ত নিতে হবে? তা না হলে সামান্য শ্রীলঙ্কার মতো দলের কাছেও পরবর্তীতেও আবার হারতে হতে পারে ভারতকে। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।